আমরা ভারতকে ভালো করে চিনি, কত বড় শত্রু, কত বড় জালিম। আমি বলি ভারত আক্রমণ করবে না, ভারত হাত ঢুকাবে, হাত কেটে দিব। এই আন্দোলনের মাধ্যমে আমরা শেখ হাসিনাকে হারাই নাই, ভারতকে হারিয়েছি। এটা গর্বের জায়গা। এখন এই বিডিআরটা ভারতের জন্য খুবই একটা আতঙ্কের বিষয়। আমরা চাই ভারতের আধিপত্যমুক্ত বাংলাদেশ। আমরা নিজের পয়সায় খাই, কারো দানে আমরা চলি না। আমরা আজ থেকে কখনো বিজেপি বলবো না, আমরা বিডিআরই বলবো। শেখ হাসিনা তো আমাদের শাসক ছিলেন না, উনি ভারতের শাসক, ভারতের গভর্নর হয়ে আমাদের শাসন করছেন। ওনার কাছে সার্বভৌমত্ব কোনো মূল্য নাই, উনি ভারতের সার্বভৌমত্ব দেখছেন। আমার দুর্ভাগ্য যে এই অনৈতিক একটা মহিলা আমাদেরকে এতদিন শাসন করছেন। আমি খুব গর্বিত যে আমি একজন বিডিআরের কমান্ডিং অফিসার ছিলাম, দুইটা ব্যাটালিয়নের আমি কমান্ডিং অফিসার ছিলাম। আমি সেনাবাহিনীতে আসার পরের থেকেই, অর্থাৎ আমি কমিশন পাই হিল ট্র্যাক্সে, খাগড়াছড়ির মতো জায়গায় উনিশশো চুরাশি সালে। অর্থাৎ সেনাবাহিনীতে আমি জন্ম হই যুদ্ধের ময়দানে, তখন খুব উত্তপ্ত ছিল খাগড়াছড়ি। আমি বরাবরই ছিলাম যুদ্ধবাজ অফিসার। তারপরে যখন আমি বিডিআরে অধিনায়ক হিসেবে আমার পোস্টিং হয়, বিডিআরের সাফল্য, সাহসিকতা আমি কোনো কমতি দেখি নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে যুদ্ধ করতাম, সুতরাং আমার কাছে আমি তৃপ্তির চরম মাত্রা আমি পেয়েছি। এই BDR কতটা সাফল্য বাহিনী তা আমরা একাত্তরে দেখেছি, বীরশ্রেষ্ঠ আছে আমাদের, রৌমারী পাদুয়ার যুদ্ধ দেখেছি। তারপরে আপনার বহু ঘটনা আছে, রামগড় ওই এলাকায় অনেক যুদ্ধ ছিল বিডিআরের। আমি নিজে বিডিআরের রাইফেল পদকপ্রাপ্ত অফিসার, সুতরাং আমি জানি এর সাহসিকতা সাহসিকতা এবং গুণগত মান কতখানি উন্নত মানের। এখন এই বিডিআরটা ভারতের জন্য খুবই একটা আতঙ্কের বিষয়, একে দুর্বল করতে হবে। কারণ আমরা সেনাবাহিনী বাড়াইতে গেলে আমাদের গরিব রাষ্ট্রের জন্য অনেক প্রতিবন্ধকতা পড়তে হয়, কিন্তু BDR বাড়াইতে গেলে বা অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করতে গেলে তেমন একটা বাধা হয় না। তো বিডিআরকে যদি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না থাকে, সিভিল প্রশাসনে বিএসএফের মতো যদি বেসামরিক লোকের কাছে দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে বিডিআরটাকে ভারতের আতঙ্ক একটু কমে। আর এই বিডিআরের যে হত্যাকাণ্ড যেটা ঘটে, এটাকে বিদ্রোহ বলে চালায় এই সরকার। এই যে ঘটনাটা ঘটে, এটা কিন্তু নয় সালে ক্ষমতা আসার পরের না, বেশ আগের পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশ হিসেবে ছিল ওয়ান ইলেভেন, তারপরে এই আট সালের নির্বাচন, তারপরে এই ঘটনা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কারা? সেনাবাহিনীর অফিসার, এবং ভাবিরা ক্ষতিগ্রস্ত। আমার দুইজন সুবেদার, একজন হলো গিয়ে গফরান মল্লিক, আরেকজন হলো গিয়া নুর ইসলাম সাহেব। এই দুইজনকে আমি সর্বাধিক সম্পর্ক সংখ্যক যে এসিআর বলে আউটস্ট্যান্ডিং এসিআর দিয়েছিলাম দুইবার। এই দুইজনে একজন সেনাবাহিনীর সদস্য অফিসারের সাথে থাকায় মারা গেছেন নুর ইসলাম সাহেব, আরেকজন গফরান মল্লিক, উনি জেলখানায়। এখন এই যে যারাই অপরাধী করেছে, যে মূল অপরাধীরা হলো রাজনীতিবিদরা, পরিকল্পনা করছেন, টাকা দিয়ে সাহায্য করছেন, সব কিছু ওনারা করছেন, আর বিদেশি লোকরাও ছিলেন। এই সব কিন্তু সরকার পক্ষ। যারা আমাদের মারা গেছে তারাও সরকার পক্ষ, যারা এই অনৈতিক কর্মকাণ্ড করছেন তারাও সরকার পক্ষ। মিডিয়া মনীষার ভূমিকা, জয় মামুনের ভূমিকা খুবই দুঃখজনক। তারপর বিচার ব্যবস্থা, গোয়েন্দা, তদন্ত সব সরকার পক্ষ। তো এর কোনো বিচারই হয় না, সরকার নিজেই জড়িত। এখন আমাদের আবু সাইদের স্বাধীনতা দেশ, আমরা গর্বিত।
চোদ্দ তারিখে
এইখানে আমরা নতুন কমিশন পেয়েছি। এই কমিশনে আমরা আমাদের আশা রাখি সকল জিনিস পরিষ্কার হবে, মানে লুকোচুরি কোনো অবকাশ থাকবে না।
ক্লাবের চোদ্দ তারিখে, আঠাশ তারিখে হবো। হ্যাঁ, ফেব্রুয়ারি।
আমার মনে হয় এই BDR আমাদের রক্তক্ষরণের মূল জায়গা সেনাবাহিনীর।
কাম চলতেছে হালকা পাতলা টাকা পয়সা আছে, টাকা পয়সা তো
এখান থেকে অনেক কিছু ঘটে গেছে। আমি দুইবার গুম হয়েছি, এগারো সাল থেকে চব্বিশের চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত মোটামুটি জিম্মি।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ আমার। হ্যাঁ হ্যাঁ, যাবো তো।
আয়নাঘরে ছিলাম, বিশ্রী পরিবেশ, জেলখানায় ছিলাম। জেলখানায় পরিচয় হয় আমার মিডিয়ার সব সদস্য।
যাই তো, তোমার তোমাকে তো কইছি যাবা, তুমি যাও না।
ওখানে তো আর রাগ ডাকার কিছু নাই, ওখানে কমান্ডিং অফিসারও না, ওরা অনেক কিছু বলছে।
আচ্ছা,
এই ছাই রঙের গাড়ির কথা এক ভাই বলে গেলেন, সত্য ছাই রঙের গাড়ির কথা।
আমি আছি তিনতলার
সেলিম আমাকে বলছে, স্যার আমি নিজেই তো গুলিতে আহত। অর্থাৎ বিডিআরের ভাবে ঢালাও চাপানো, দোষ চাপালে হবে না।
করি। এখন কথা হলো যে টাকা পয়সা নাই, অবস্থা মাস শেষ।
এর বহিঃশত্রু ছিল, আমাদের দু একজন অফিসার জড়িত ছিল। আমরা চাই সকল জিনিস পরিষ্কার করতে হবে, অফিসার হোক আর যেই হোক, কাউকে ছাড় দেওয়া যাবে না, সত্য প্রকাশ করতে হবে জনগণের কাছে।
দোকানদারে
এখানে অনেক নিরীহ লোককে দেওয়া হয়েছে।
বললাম না আপনাকে দোকানদারে।
আমি গফরান মল্লিককে জিজ্ঞেস করলাম, তুমি তো আমার এনএসএ ছিলা, এই আকাম কেমন করলা তুমি? গফরান বললে, স্যার আপনি কি মনে হয় আমি করছি? আমি সেটা বিশ্বাস করি। অনেকে অতি উৎসাহে, অনেকে না বুঝে, আর মন্ত্রী এমপি জড়ায় গেলে তো আর কিছু করা থাকে না। তো মন্ত্রী এমপি শেখ হাসিনা নিজে জড়াই গেছেন। শেখ হাসিনা তো আমাদের শাসক ছিলেন না, উনি ভারতের শাসক, ভারতের গভর্নর হয়ে আমাদের শাসন করছেন। ওনার কাছে সার্বভৌমত্ব কোনো মূল্য নাই, উনি ভারতের সার্বভৌমত্ব দেখছেন। আমার দুর্ভাগ্য যে এই অনৈতিক একটা মহিলা আমাদেরকে এতদিন শাসন করছেন।
সেইখানে BDR সৈনিকরা যা BDR জেলখানায় আমাকে বলছেন তা খুবই লোমহর্ষপূর্ণ। এত তথ্য আমাকে যখন বলতেছে, আমি বললাম যে ভাই আমারে বলো না, আমি তো বিএনপি করি না, পিন্টু ভাইরে বলো। পিন্টু ভাইকে বলার পর পিন্টু ভাই মারা গেল। আর এটাই বাস্তব। তা আমরা মনে করি সত্য প্রকাশিত হবে। এই কমিশন জেলে যেয়ে সৎ উদ্দেশ্যে যারা বন্দী আছে তাদের থেকে রাজসাক্ষীর মতো করে, এটা আমাদের দেশ, আমাদের মতো করে আমরা করবো বিচার ব্যবস্থা। সমস্যাটা কি? আমি দরকার হলে পঞ্চাশ জনকে মাফ করে দিব, একশো জনকে মাফ করে দিব, অনেক তো দণ্ড হয়েছে, কিন্তু সত্য আমরা জানতে চাই, সত্যটা আসুক। আমরা আওয়ামী লীগকে ভালো করে চিনব। এটা অভিশপ্ত লীগ, অভিশপ্ত লীগ তার জন্ম থেকে এরকম একটা সেনাবাহিনী ধ্বংস করছে, ভারতের সাথে মহব্বত, স্বামী স্ত্রী সম্পর্ক, আমরা এমনটা চাই না। আমাদের নতুন প্রজন্ম ভালো করে জানে কে আমাদের শত্রু। আমাদের অনেকে হয়তো বুদ্ধিজীবী বা রাজনীতিবিদরা ভারতকে তোষামোদী করেন, আমাদের এই প্রজন্ম এটা মেনে নেবে না। আমরা চাই ভারতের আধিপত্যমুক্ত বাংলাদেশ। আমরা নিজের পয়সায় খাই, কারো দানে আমরা চলি না। আমাদের আছে দক্ষ শ্রমিক, দক্ষ সেনাবাহিনী, দক্ষ BDR. আমরা আজ থেকে কখনো বিজিবি বলবো না, আমরা বিডিআরই বলবো। ইপিআর ছিল ইস্ট পাকিস্তান রাইফেল, এই রাইফেলটা আমরা ধরে রাখবো। আমরা কমিশনের কাছে প্রথম অনুরোধ, আপনারা শুরু করেন BDR নাম দিয়ে, বিজিবি নাম না। আমি নিজে কর্নেল হাসিন, আমি তিনটা খেতাবে ভূষিত, সর্বাধিক সংখ্যক যুদ্ধ আমার। আমি বেসিক্যালি যুদ্ধবাজ অফিসার। আমি নিজে সার্টিফাই করতেছি BDR কত শক্তিশালী বাহিনী, এটা আপনারা হয়তো নিজেরা বুঝবেন না, আমি জানি। তা আমি মনে করি আমাদের সকল বিষয় কাভার আপ হয়েছে। তো তথ্যের জন্য আমরা সবার তথ্য নিব, বাট আমি মনে করি মূল তথ্য পাওয়া যাবে জেলখানায়। তা আমরা আশ্রয় নেই, অনেক দিন হয়েছে, এটা আমাদের ভুল বোঝাবুঝি। কারণ রাষ্ট্রের নায়ক যদি অসৎ হয়, শেখ হাসিনা যদি জড়িত থাকে, আমি সাধারণ অনিয়ম মাফ করতেই পারি, বাট মূল জিনিসটা জানা দরকার। আমরা ভারতকে ভালো করে চিনি, কত বড় শত্রু, কত বড় জালিম। আমরা আমাদের বুদ্ধিজীবীরা কারণ ছাড়া আমাদের ভয় দেখান, ভারত এই আক্রমণ করবে, সে আক্রমণ করবেন। আমি বলি ভারত আক্রমণ করবে না, ভারত হাত ঢুকাবে, হাত কেটে দিব। আমাদের BDR ভারত ঢুকলেও যেতে পারবে না ইনশাল্লাহ, কাবাব বানিয়ে খেয়ে ফেলবো। তো ভারত নিয়ে ভাবার কিছু নাই, ভারতকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা এক জাতির এক দেশ, দুই পার্সেন্ট আমাদের অন্য জাতি, বাট আমাদের অলঙ্কার, গর্ব। আমরা সবাইকে নিয়ে সংগঠিত। আমরা ভারতকে চিনতে পারছি এই আন্দোলনের মাধ্যমে। আমরা শেখ হাসিনাকে হারাই নাই, ভারতকে হারিয়েছি। এটা গর্বের জায়গা, এই গর্বটা ধরে রাখতে হবে।
আমরা সকল জিনিস লুকোচুরি কিছু নাই, আমি দোষ করলে প্রকাশিত হবে। সুতরাং সেনাপ্রধানকে বলবো আগে আসবেন, গর্বের সেনামে গর্বের জায়গায় নেবেন। বর্তমান বিজেপি যে ভুল ত্রুটি করে থাকে এই আন্দোলনে, সকল কিছু আমরা আইনের মাধ্যমে নিষ্পত্তি করব। আমরা সুন্দর সুন্দর বাংলা দেখতে চাই, গর্বের বাংলা দেখতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলা দেখতে চাই, ভারতের আধিপত্য মুক্ত থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমি এমন রাজনীতিবিদ চাই না ভারতকে তোষামোদী করে চলবে, হোক সে বিএনপি, বা কোনো ছাড় নাই। ভারতকে বাদ দিয়ে আপনার রাজনীতি করতে হবে, আর আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে বিচারের পর, এর আগে না।